ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, পঞ্চম খণ্ড। ব্যভিচারের বিরুদ্ধে খড়্গহস্ত হও। শ্রী শ্রী babamoni বললেন, তোমরা সর্ববিধ ব্যভিচারের বিরুদ্ধে খড়্গহস্ত হও। ব্যভিচার সে যত ভালো নামেই সমাজে চলুক, তোমাদের নিকট যেন ক্ষমার যোগ্য না হয়। যে সকল আচার বা আচরণ প্রত্যক্ষভাবে ব্যভিচার না হলেও ব্যভিচারের দিকে নরনারীকে ক্রমশ অগ্রসর করে থাকে, সে সকলকেও সমূলে উৎপাটিত করো। উন্নতিলিপ্সু জাতি কোনো পাপ বা বিলাসিতার সঙ্গে আপোষ রাখতে পারে না। রণদুর্ধর্ষ মনোবৃত্তি নিয়ে ব্যভিচারকে সমাজ থেকে নির্বাসিত করো। ব্যভিচার দূর করিবার শ্রেষ্ঠ উপায়। উপসংহারে শ্রী শ্রী babamoni বললেন, কিন্তু তার শ্রেষ্ঠ উপায় নারী জাতিকে শিক্ষিত করা, যুবক মনকে শিক্ষিত করা। পুরুষকে শিখাও, নারীর সতীত্বে হস্তক্ষেপ করার মতো পাপ নাই। নারীকে শিখাও, সতীত্বের দাম কমাবার মতো ভ্রম নাই। শতবার সহস্রবার প্রত্যেকের কর্ণকুহরে এই বাণী ধ্বনিত প্রতিধ্বনিত করো। মর্মে মর্মে এই বাণী গেঁথে দাও, আর সঙ্গে সঙ্গে সবল মনোবৃত্তি সম্পন্ন ঈশ্বরানুরাগ প্রত্যেকের মনে সঞ্চারিত করো। জাহাপুর, 1 আষাঢ় 1338 বাংলা। অদ্যপ্রাতে শ্রী শ্রী babamoni জাহাপুর আসিয়াছেন। জাহাপুরের যুবক সম্প্রদায় শ্রী শ্রী বাবামণিকে পাইবার জন্য অনেক দিন হইতেই ব্যাকুল হইয়া রহিয়াছিলেন। তাহারা একে একে আসিয়া শ্রী শ্রী বাবামণির চরণ দর্শন করিতে লাগিলেন এবং নিজ নিজ জীবনের গূঢ় সমস্যাসমূহের সমাধান চাহিলেন। ভগ্নীব্রত একজনকে শ্রী শ্রী babamoni বলিলেন, আগে নিজের ভগ্নীটিকে খুব পবিত্র দৃষ্টিতে দেখতে শেখো। তোমার ভগ্নী হয়ে যে জন্মেছে, তোমার কাছে তার একটা অসীম সম্ভ্রম ও অলঙ্ঘনীয় মর্যাদা রয়েছে। সেই ধারণাটাকে আগে মনের ভিতরে প্রবল করো। তোমার ভগ্নীর অসম্মান তুমি কখনো দেখতে পারো না। ভগ্নীর অসম্মান দেখবার আগে নিজ জীবনকে বলি দেবে, এই সংকল্প তুমি করো। তোমার ভগ্নী পাপ পথে যাক, এটা তুমি পছন্দ করতে পারো না। পাপ পথে যদি সে পদার্পণ করতে চায়, তবে প্রাণপণেও যে তাকে ফিরাতে হবে, এই বোধকে তোমার মনে প্রবল করো।
তোমার ভগ্নী কারো প্রলোভনে পড়ে ভুল ভ্রান্তি করুক, এ তুমি সহ্য করতে চেও না। তোমার ভগ্নী কাউকে প্রলোভিত করে পাপ পথে টেনে আনুক, এও তোমার নীরবে সহ্য করার ক্ষমতার বাইরে থাক। এর প্রতিকার চেষ্টা তোমার ব্রত হোক। তোমার ভগ্নী হয়ে যে জন্মেছে তার নিষ্কলঙ্ক শুভ্রতা রক্ষা করা তোমার এক অতি প্রধান কর্তব্য হোক। নাম দিতে হলে একে ভগ্নীব্রত নাম দিতে হয়। এই ভগ্নীব্রত অবলম্বন করো আগে। নিজের ভগ্নীর ভিতর নিখিল ব্রহ্মাণ্ডের পবিত্রতার সংরক্ষণ, পরিপোষণ, প্রবর্ধন ও সন্দর্শন হোক আগে তোমার প্রধান উদ্যম। এইটুকু হবে তোমার নারীব্রতের ভিত্তি। নারীব্রত শ্রী শ্রী babamoni বললেন, তারপরে তোমার এই ভগ্নী মর্যাদাবোধকে সকল নারীদের মধ্যে সম্প্রসারিত করে দাও। তোমার বয়সী বা তোমার চেয়ে ছোট যত মেয়ে আছে সকলকে তোমার ভগ্নী বলে ভাবতে থাকো, আর সকলকে তোমার ভগ্নীরই মতো অলঙ্ঘনীয়া ও সম্ভ্রমশালিনী বলে জ্ঞান করতে থাকো। মানুষ তার চিন্তার দাস, যেমন চিন্তা করবে তুমি তেমন মানুষটি হয়ে যাবে। এদের প্রত্যেকের প্রতি তোমার সম্ভ্রম বুদ্ধিকে বারংবার প্রয়োগ করতে করতে শেষে এমন হয়ে যাবে যে একটা দুশ্চরিত্রা মেয়ে বা গণিকাও তোমার নিকটে পবিত্রতার আধার বলে প্রতীয়মানা হবে এবং তার প্রতিও তোমার কর্তব্য তুমি ভ্রাতার সম্ভ্রম নিয়ে করে যেতে পারবে। নারী মাত্রেরই প্রতি এই যে মর্যাদাবোধ, যার গুণে তাদের নিয়ে নিজ চিন্তা করার সামর্থ্য তোমার লোপ পাবে, তাকে নাম দিতে পারো নারীব্রত। পাশ্চাত্য জাতি নারীকে খুব সম্মান করে, কিন্তু তাকে তারা ভোগের দেবতা বলে জানে। তোমরা তাকে সম্মান করো পবিত্রতার প্রতীক এবং সতীত্বের আকর জেনে। মাতৃব্রত শ্রী শ্রী babamoni বললেন, কিন্তু নারীকে নারী এবং পবিত্রতার আকর বলে জ্ঞান করলেই চরম কাজ হয়ে গেল তা নয়। নারীকে মাতা বলে ভাবতে পারাই আদর্শ। একে নাম দিতে পারো মাতৃব্রত। কিন্তু সব নারীকে নিজের মায়ের মতো দেখতে হলে আগে চাই নিজ গর্ভধারিণীকে পবিত্রতার প্রতিমূর্তি বলে অনুভব করা, পবিত্রতা স্বরূপ পরম ব্রহ্মকে, শুদ্ধ অপাপবিদ্ধ শ্রী ভগবানকে মায়ের সঙ্গে অভেদ বলে উপলব্ধি করা।
জননীতেই জগন্মাতৃবোধ ও পৌত্তলিকতা। শ্রী শ্রী babamoni আরও বলিলেন, অবশ্য জননীকে ভগবানের সঙ্গে অভেদ কল্পনা করায় পৌত্তলিকতা হবে বলে কেউ কেউ আপত্তি করতে পারেন, কিন্তু নারীর অবমাননাকারী অপৌত্তলিকের চাইতে নারীর মর্যাদা দানকারী পৌত্তলিক সহস্রগুণে শ্রেষ্ঠ। রহিমপুর আশ্রম, 2রা আষাঢ় 1338 বাংলা। হরিওম।